হাই, তোমরা আমার এই পিটুনিয়া গাছটি দেখতে পাচ্ছ। এটা 1-2 মাস মতো হবে লাগানো। এটা আমি ডিসেম্বরে লাগিয়েছিলাম, খুব দেরিতে লাগানো হয়েছে, কিন্তু পিটুনিয়া গাছে প্রচুর ফুল এবং প্রচুর কুড়ি এসেছে। আমি এটাতে একবার মাত্র একটি সারই প্রয়োগ করেছি। তোমরাও জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এটাতে জাস্ট একটা তরল সার প্রয়োগ করেছি, সেটা সবার বাড়িতে অ্যাভেলেবেল। যে সর্ষের খোলটা হয় ওটাকেই আমি 6 দিন ধরে। হাই, তোমরা আমার এই পিটুনিয়াটি গাছটি দেখতে পাচ্ছ, যেটা আমি গত ডিসেম্বরে লাগিয়েছি। জানি আমার গাছটি লাগাতে খুব প্রচুর দেরি হয়ে গেছে, কিন্তু এটাতে প্রচুর ফুল এবং কুড়ি এসেছে। আমি এটাতে কিচ্ছু প্রয়োগ করিনি, একটি মাত্র তরল সার প্রয়োগ করেছি, তাতে বা একবার। তোমরা সেটা প্রয়োগ করতে পারো, সবার বাড়িতে সেই সারটি অ্যাভেলেবেল থাকে। সর্ষের খোল যেটা হয় সেটাই আমি 7 দিন মতো ভিজিয়ে রেখেছিলাম এবং জল দিয়ে মিশিয়ে সেটাকে প্রয়োগ করেছি আমি, এবং ওইটাকেই 2 লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে।